দেখো কাঁচকলা আছে, ঘন্ট। না সকালবেলা চা খাওয়ার মতো। হ্যালো বন্ধুরা, SD লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল রান্না বসিয়েছি। এই যে ভাত হচ্ছে, ভাতটা হয়েই এসছে, নামাবো। আর এইখানে হচ্ছে ডাল, আর রান্না করব এই যে চাল কুমড়ো গ্রেট করে এখানে জল চিপে রেখে দিয়েছি। এটা ছেঁচকি করব মুগ ডাল দিয়ে, ছেঁচকি ঘন্ট যাই হোক একটা কিছু একটা বলে। আর এইদিকে দেখো কাঁচকলা আছে, কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ধুয়ে। আর এই যে উচ্ছেও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এগুলো সব ভাজা করব। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ডালের সাথে হবে ওটা আলু সিদ্ধ, ডাল আর এই চাল কুমড়ো ঘন্ট মুগ ডাল দিয়ে আর এই ভাজা। ব্যাস আজকের এই রান্না বান্না। যেহেতু আজকে বৃহস্পতিবার, অনেক কাজের চাপ থাকে, সেই জন্য আজকে আর বাজারে গেলাম না, এই করে রাখছি। এরপর আবার যাব ঠাকুর ঘরে পুজো দিতে। সকালবেলা একবার ঠাকুরকে দিয়েছি, আর ঠাকুর ঘরটা মুছে রেখেছি, ঠাকুরের বাসনগুলো বার করে রেখেছি, পরে মাজবো। রান্না করে সব কাজ সেরে তারপর যাব পুজো দিতে। পুজো দিতে অনেকটা সময় লাগবে, তাই রান্নাটা সকাল সকাল করে নিচ্ছি। তো চলো রান্নাটা করতে থাকি, আর তোমরাও সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখো রান্না বান্না আমার হয়ে গেছে। এই দেখো এখানে কাঁচকলা ভাজা, উচ্ছে ভাজা, আর এই যে ভাত, এর মধ্যে আলু রয়েছে, এখনও বার করিনি, আলু সেদ্ধটা পরে বার করে মেখে নেব। আর এই যে এখানে চাল কুমড়ো ঘন্ট, আর এই যে ডাল। তো রান্না বান্না তো হয়ে গেছে, এখন অনেক কাজ বাকি, যেহেতু আজকে পুজো হয়নি। গ্যাসটা সব পরিষ্কার করা হয়ে গেছে আমার, একবারে সব করে নিয়েছি। এবার আমি ঘর মুছবো। ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন মোছা বাকি আছে। দেখো জল নিয়ে নিয়েছি, ঘরটা মুছে তারপর দেখো ঠাকুরের বাসন বার করা আছে সব। তো এই বাসনগুলো সব মেজে নিয়ে তারপর যাব স্নান করতে। স্নান করে এসে পুজো দিয়ে তারপর খেতে দেবো। তো বন্ধুরা স্নান পুজো সেরে চলে এলাম দেখো খেতে। খেতে বসেছি একাই, কেননা তোমাদের দাদা ভাই আজকে আগে আগে এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এখন বাজে 2:45, সেই জন্য আজকে একাই বসে খেতে হচ্ছে। আর কী কী নিয়েছি দেখো, কাঁচকলা ভাজা নিয়েছি, উচ্ছে ভাজা নিয়েছি, আলু সেদ্ধ আর চাল কুমড়ো। তো এত কিছু দিয়ে খেতে খেতেই আমার পুরো ভাত শেষ হয়ে যাবে, সেই জন্য আর ডাল নিইনি। ডালটা তাছাড়া করিও বেটা ছেলেদের জন্যেই, আমার অতটা লাগে না।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসু। গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরের পর দেখো আবার সন্ধ্যেবেলায় তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তো সন্ধ্যেবেলায় সন্ধে দেওয়া হয়ে গেছে, আমার ঠাকুর ঘরের সব কাজ শেষ, আর এখন আমি যাব রান্নাঘরে। আর সন্ধে দিয়ে গেছিলাম একটু দোকান দিকে, কেননা ছেলের জন্য একটু ম্যাগি আনতে গেছিলাম আর আমার জন্য একটু বিস্কুট। তো আমি তো 3 দিন বাড়িতে ছিলাম না, আর এদিকে বিস্কুটটাও শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাই বিস্কুট আনেনি। তো সেই জন্য আপাতত আমার এখন চলার মতন আর সকালবেলা চা খাওয়ার মতন একটু নিয়ে এলাম, পরে তোমাদের দাদাভাই আবার নিয়ে আসবে। আর ছেলের শরীরটা অসুস্থ, সেই জন্য ছেলে ঠিক মতন খাওয়া দাওয়া করছে না, আর সকাল থেকে সেরকম কিছু খায়ও নি, তো সেই জন্য এখন একটু ম্যাগি নিয়ে আসলাম। তো ও তো ডিম দিয়ে ম্যাগি খায়, ওকে ডিম দিয়ে ম্যাগি করে দিই চাউমিনের মতন করে, কিন্তু আজকে আর ডিম দেবো না, যেহেতু কাল থেকে শরীরটা খারাপ, সেই কারণে আর ডিমটা দিতে মন চাইছে না, এমনি ম্যাগিটা সেদ্ধ করে দেবো। তো ওইটা দিয়ে ওকে এখন টিফিন দেবো, আর আমি একটু চা করে নেবো, নিয়ে চাটা খেয়ে নিই, তারপর আবার রাত্রেবেলায় রান্না বান্না কী করবো না করবো সেই সব চিন্তা ভাবনা করা যাবে। তো চলো যাই রান্নাঘরে। আর এখানে দেখো তখন তেলটা এনে রেখে দিয়েছি, তেলটা নিয়ে যাই রান্নাঘরে। গ্যাসে আমি একদিকে আমার জন্য একটু চা বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো ম্যাগি বসিয়েছি। তো ম্যাগিটা করে নিয়ে তারপরে চাটা নিয়ে গিয়ে বসবো। আর সব কিছু যেমন তেমন কাজ করতে করতে খাওয়া যায়, কিন্তু চাটা দেখবে এক জায়গায় সুস্থভাবে বসে খেতে ভালো লাগে। কাজ করতে করতে অন্তত চা খাওয়া যায় না, তাই না? তো চাটা দেখো হয়ে গেছে আমার, চাটা ঢাকা দিয়ে রেখে এখন ছেলের ম্যাগিটা করে নিই, ওকে দিয়ে তারপর চা নিয়ে বসবো।
আজ সকালে জানো তো চা করে নিয়েও চাটা খাইনি। তোমাদের দাদাভাইকে চা দিয়েছি, সকালবেলায় শরীরটা ভালো লাগছিল না, চা খেতে খেতে ওই 2-3 চুমুক মতন খেয়ে তারপরে ফেলে দিয়েছিলাম। তারপর দেখছি একটু বেলা হতে হতেই মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, এখন চা না খাওয়া পর্যন্ত কমবে না।
চাটা খেয়ে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, আগেই ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখন দেখো একটু আলু ভেজে নিচ্ছি। আর দিনের একটু ডাল আছে, একটু চাল কুমড়ো আছে, চাল কুমড়োটা দিয়ে আমার রুটি খাওয়া হয়ে যাবে, আর ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ওদের ভাতও খাওয়া হয়ে যাবে, সেই জন্য আর কিছু করিনি। আর ছেলে তো আলু ভাজা দিয়েই খেয়ে নেবে।
তো বন্ধুরা সব কিছুই তো হলো, আমার রাতের রান্নাবান্নাও হয়ে গেছে। আর এই যে কয়েকটা বাসনপত্র ছিল ঝুড়ির মধ্যে, সেগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।